চক কৃষ্ণনগর ওয়েলফেয়ার সোসাইটির ১০তম বর্ষের বাৎসরিক অনুষ্ঠান। মহেশতলায় চক কৃষ্ণনগর ওয়েলফেয়ার সোসাইটি ক্লাবের বিভিন্ন সামাজিক কাজের পাশাপাশি ১০তম বর্ষের বাৎসরিক পিকনিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন মহেশতলায় ৩৪ নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপাল সাহা, ২৯ নম্বর ওয়ার্ডের পৌরপিতা বাবুল সর্দার। এই অনুষ্ঠানে ক্লাবের সকল সদস্যদের উপস্থিতিতে ৩৪ নম্বর ওয়ার্ডের পৌরপিতাকে সংবর্ধনা দেওয়া হয়। পাশাপাশি ক্লাবের সদস্যদের দেওয়া হয় সংবর্ধনা। বাৎসরিক পিকনিককে ঘিরে উৎসবের মেজাজে মেতে উঠল সকল ক্লাব সদস্যরা।
আব্দুল কাদের মোল্লাকে। প্রথমেই সকলকে জানাই নূতন বছরের শুভেচ্ছা, happy new year. Chak Krishnanagar welfare সোসাইটির পক্ষ থেকে আজকে এখানে পিকনিকের ব্যবস্থা করা হয়েছে। এই মঞ্চে উপস্থিত আছে আমাদের সকলের প্রিয় টিম অভিষেক ব্যানার্জি কর্ণধার, ৩৪ নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপাল সাহা, শেখ নাদিম এবং সভাপতি শেখ সুরাজ, আমাদের ২৯ নম্বর ওয়ার্ডের যুব সভাপতি আব্দুল কাদির মোল্লা, সর্বোপরি ক্লাবের কমিটির সদস্যবৃন্দ এবং ক্লাবের যারা সদস্য আছে সকলকে আমার আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা যে এত সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য। করতে গেছে যেমন সুন্দরভাবে, সেই সুস্থ অবস্থা আমরা বাড়ি ফিরে যাব। আর যেটা না বললে নয় যে আমরা অনেক ক্লাব দেখেছি, কিন্তু চক কৃষ্ণনগর ওয়েলফেয়ার সোসাইটির মধ্যে ক্লাব অনেক কম আছে সারা মহেশতলা জুড়ে। তার কারণ ক্লাব মানে কিন্তু আড্ডার জায়গা না, ক্লাব মানে শুধু ক্যারাম বোর্ড খেললাম, তাস খেললাম না, ক্লাব মানে মানুষের পাশে থাকা। আর চক কৃষ্ণ ওয়েলফেয়ার সোসাইটি বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে রক্তদান শিবির থেকে আরম্ভ করে গরিব মানুষের পাশে থাকা থেকে শুরু করে, কারণ আমরা দেখেছি যখন কোভিড হয়েছিল লকডাউন, এই ওয়েলফেয়ার সোসাইটি প্রচুর গরিব মানুষকে আহারের ব্যবস্থা করে দিয়েছে। এটাই ক্লাবের কাজ, কেউ অসুস্থ হয়ে পড়লে তার পাশে গিয়ে দাঁড়ানো, একটা মুমূর্ষু রোগীকে হাসপাতালে পৌঁছে দেওয়া তাদের কাজ, সেগুলো তারা করে থাকে। তাই আমি আবারও ধন্যবাদ জানাই যে চক কৃষ্ণ ওয়েলফেয়ার সোসাইটি যে কাজগুলো করছে, কর্মকাণ্ড করছে, এটা খুবই ভালো জিনিস, এর আরও শ্রীবৃদ্ধি হোক, আরও উন্নতি লাভ করুক, এটুকু আমি চাইবো। এবং আরও একটা ভালো কাজ করেছে, সেটা আরও কয়েকদিন পর আমি জানতে পারবো যে আমাদের দর্জি অঞ্চলে সম্ভবত আমাদের দেখি আমরা আশেপাশে কোনো অনুষ্ঠান হলে জায়গা জমি থাকে না, একজন পাঞ্চিনি দেবে বা বিয়ে বাড়ি হবে বা দেখাশোনা হবে, কেউ মারা গেছে, সেখানে আমরা জানাজা পড়বো, এরকম কোনো জায়গা জমি আশেপাশে নেই। চক কৃষ্ণ ওয়েলফেয়ার সোসাইটি তাদের নিজেদের উদ্যোগে ক্লাবের সহযোগিতায় একটা জমিও ক্রয় করেছে এবং সেখানে নানান ধরনের কাজ তারা করবে। আশা করি কোনো অসহায় মানুষের বিয়ে হবে, সেখানে তারা অনুষ্ঠান করতে পারবে। এই কাজগুলো কিন্তু আজকে ক্লাব করে আসছে। তাই এই ক্লাবে আরো শ্রীবৃদ্ধি হোক, আরো উন্নতি করুক, এইটুকু কামনা করে আমি আমার।